হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার। এইবারে WBPSC ক্লার্কশিপের প্রিলিমসের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে WBPSC mains কিন্তু আসতে চলেছে, অর্থাৎ যেখানে ডেসক্রিপটিভ রাইটিং আছে সেই পরীক্ষায় ইংরেজি ডেসক্রিপটিভ রাইটিং নিয়ে আমি কিছু কথা তোমাদের কাছে বলতে এলাম, যেটা খুবই জরুরি। প্রথমত WBPSC clerkship mains 2025 এবারে হতে চলেছে। আমাদের কয়েকদিনের মধ্যেই পরীক্ষার ডেট জানিয়ে দেওয়া হবে, তার আগে থেকেই আমাদেরকে প্রস্তুত হয়ে থাকতে হবে। ডেসক্রিপটিভ ইংলিশে আমাদের তিনটে জিনিস লিখতে হবে, রিপোর্ট রাইটিং, প্রেসিস রাইটিং এবং একটি ট্রান্সলেশন, একটা একটা করে লিখতে হবে। এখানে আমাদের যেটা টোটাল মার্কস রয়েছে সেটা হচ্ছে 50, এবং এখানে রিপোর্ট রাইটিংয়ে থাকবে হচ্ছে 20, প্রেসিস রাইটিংয়ে থাকবে 15 এবং ট্রান্সলেশনে থাকবে হচ্ছে 15। টোটাল মার্কস হচ্ছে 50 এবং বাকি 50 মার্কস তোমাদের বেঙ্গলি পেপারে আছে। এই দুটো পেপার মিলিয়ে তোমাদের টোটাল 60 মিনিটস টাইম রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যদি আমি দুভাগে সমান ভাগ করি তাহলে অ্যাপ্রক্সিমেটলি সমান সমান করলে ডেসক্রিপটিভ ইংলিশের ক্ষেত্রে তোমার কাছে টাইম রয়েছে 30 মিনিট, অর্থাৎ 30 মিনিটে তোমাকে তিনটে লেখা শেষ করতে হবে। তাহলে বোঝাই যাচ্ছে এখানে কিন্তু বেশি লিখে লাভ নেই, তবে হ্যাঁ প্রিসাইজ, ছোট এবং কম্প্যাক্ট করে ঠিকঠাক লিখলেই কিন্তু নম্বর চলে আসবে। এবার আমরা দেখে নেব যে কোন কোন ভুলগুলো মানুষ করে এবং যেগুলো তোমরা করবে না, যার ফলে এই ভুলগুলো তুমি যদি না করো তুমি খুব অনায়াসে 57 থেকে 60% নম্বর তুমি রাইটিংয়ে তুলে আনতে পারবে ইংরেজিতে যত নম্বর রয়েছে। এবারে দেখো যে পাঁচটি ভুলের কথা আমি বলেছি এখানে, রিপোর্ট এবং প্রেসিজের টাইটেল। আমরা রিপোর্ট রাইটিং এবং প্রেসিজে এক করে টাইটেল দিতে হয়, সেই টাইটেলটাকে কখনোই কিন্তু আন্ডারলাইন করবে না। আবার বলছি, তুমি যে রিপোর্ট রাইটিং লিখবে বা প্রেসিস লিখবে সেখানে টাইটেল দিতে বলবে, একটা টাইটেল দিতেই হয়, তো তোমাকে সেখানে আন্ডারলাইন করলে কিন্তু হবে না, কখনো এটা করা যাবে না। কারণ আন্ডারলাইন করা মানে তুমি এক্সামিনারকে ইনস্ট্রাকশন দিচ্ছ, এটা এক্সামিনারের কাছে একটা খারাপ লাগতে পারে, তো সেখানে তোমার কিন্তু নম্বর কমে যেতে পারে। নেক্সট হচ্ছে কোনো বই বা কারোর লেখার সাথে হুবহু মিলে গেলে কিন্তু চাপ আছে, যেটাকে বলছে প্ল্যাগারিজম 15%। অর্থাৎ WBPSC যেটা নিয়ম আছে যে আমাদের যদি 30%-এর বেশি প্ল্যাগারিজম হয়ে যায় তাহলে 15% মার্কস কিন্তু তোমার লেখা থেকে কেটে যাবে প্রথমেই। কেন এটা বই থেকে কেন বলছেন, তাহলে কি বই পড়বো না? পড়বে, তবে সে বই থেকে পড়ে নিজের মতো করে লেখার চেষ্টা করতে হবে, নিজের লেখা থেকেই সব থেকে বেশি নম্বর পাওয়া যায়। কেন বলছি, ধরে নাও যে একটি ছেলে একই পরীক্ষা হলে বসেছে, তো একটি ছেলেও পিসি দাস পড়ে এসছে, পিসি দাস বইটা পড়ে এসছে, এবং আর একটি ছেলেও একই বই পড়ে এসছে, দুজনেরই টপিক মিলে গেল, সাপোজ টপিকও কমন পড়ে গেছে, দুজনে পুরো হুবহু লিখে দিল। তো দুজনে যদি পিসি দাস থেকে পড়ে এসে লিখে দেয় হুবহু, তো দুজনের লেখা মিলে যাবে, তখন দুজনের নম্বরই কিন্তু কাটা চলে যাবে। তো ওই জন্য অবশ্যই কিন্তু লেখা প্র্যাকটিস করো, নিজে থেকে লেখার বা নিজের মতন করে লেখা তোমাকে প্র্যাকটিস করতে হবে। নেক্সট হচ্ছে স্পেলিং এরার। বানানে ভুল হলে তোমাদের 1 নম্বর মাইনাস, এবং গ্রামারে ভুল হলে একটা যদি গ্রামার, প্রতি গ্রামারের ভুলে 3 নম্বর করে মাইনাস। তো বুঝতেই পারছো, তোমাকে এভাবে ভাবতে হবে যে 50 নম্বর তোমাকে দিয়ে দেওয়া হয়ে গেছে, এবারে তুমি বাঁচাও নিজের 50 নাম্বার, কারণ এগুলো জায়গা থেকে তোমার কিন্তু নম্বর কেটে কেটে যায়। নেক্সট হচ্ছে আমাদের 4 নম্বর আমাদের ভুল, যেটা সবাই করে কিন্তু এটা কিন্তু করলে হবে না। অনেকেই ভাবে বেশি লিখলে বেশি নম্বর। আমি যদি 150 ওয়ার্ড বলে 150 ওয়ার্ড করলে আমার বেশি নম্বর, যে 100 ওয়ার্ডে লিখবে তার কম নাম্বার, একদমই নয় ভাই। তুমি যদি ছোটোর মধ্যে সবটাই ইনফরমেশন একবারে খুব ভালোভাবে সংক্ষিপ্তভাবে লিখে দিতে পারো, তাহলে নম্বর তুমিই বেশি পাবে। অর্থাৎ ওয়ার্ড লিমিটের চেয়ে বেশি লেখা হচ্ছে বা জার্গন, জার্গন মানে কি স্পেশালাইজড টার্ম বলছি সেটা, তাহলে ওয়ার্ড লিমিটের থেকে বেশি লেখা হয়ে গেলে কিন্তু চাপ আছে, বেশি লিখলে একদম হবে না। তুমি কম লেখো, তুমি 150-র জায়গায় 90-তে শেষ করে দিয়েছো, তবুও তুমি ভালো নম্বর পাবে, কিন্তু 150 থেকে একটা বেশি যদি হয়ে যায় সেখানে কিন্তু নম্বর তোমার কেটে যাবে এতটা ভালো লেখার পরেও, তো খুব সাবধান। নেক্সট হচ্ছে জার্গন। দেখো ভাই, অনেকেই ভাবে বড় বড় ডিফিকাল্ট ডিফিকাল্ট বা কোনো স্পেশালাইজড টার্ম যদি ব্যবহার করি তাহলে রাইটিংয়ে ভালো নম্বর পাওয়া যায়, একদমই নয়। WBPSC clerkship যেহেতু মাধ্যমিক লেভেলের পরীক্ষা, তো তুমি এখানে একদম সিম্পল এবং সহজলভ্য ভাষা এবং সহজলভ্য শব্দ দিয়ে তুমি এখানকার রাইটিং লিখতে পারো। যত বেশি জিনিসটা ইজি হবে, সহজবোধ্য হবে, তত বেশি তোমার নম্বর কিন্তু আসবে, এটা মাথায় রাখবে। নেক্সট হচ্ছে আমরা সিম্পল সেন্টেন্স সবসময় ব্যবহার করব। সিম্পল সেন্টেন্স এবং ফ্রেজ আমাদেরকে এগুলো শিখতে হবে, এবং এগুলো তুমি না শিখে যদি তোমরা লিখতে যাও তাহলে কিন্তু অনেক ভুলভাল হবে, তো এক্ষেত্রে তোমার নম্বরটাও কমবে। তাহলে এই 5টা ভুল একদমই করা যাবে না। এবং তোমরা যদি আমাদের কাছে ক্লাসেস করতে আসো তো আমরা প্রথমে কিন্তু সেন্টেন্স লেখা শিখবো। সেন্টেন্স কি করে লিখতে হয় সিম্পলি, কিভাবে ফ্রেজ ব্যবহার করতে হয়, অতিরিক্ত শব্দ ব্যবহার না করে কি করে ছোট করে লিখতে হয়, এটা শিখতে গেলে সিম্পল সেন্টেন্স এবং ফ্রেজের ব্যবহার শিখতে হবে, নয়তো তুমি কিন্তু পারবে না। তো এই ভুলগুলো যাতে না হয় তো এখন থেকে কিন্তু প্র্যাকটিস করতে থাকো। এবং তোমরা যদি চাও যে আমাদের কাছে তোমরা পড়তে চাও WBPSC prelims মেন্সের জন্য, প্রিলিমস তোমরা অনেকেই পড়েছো, মেন্সের জন্য আমাদের এখান থেকে প্রিলিমস থেকে প্রচুর ছেলেমেয়েরা সাকসেস পেয়েছে, এবারে প্রিলিমস ক্র্যাক করেছে। এবং 2023-এ হওয়া, 2019-এর যে ক্লার্কশিপ যেটা 2022-এ হয়েছিল সম্ভবত, 2019-এর 2022-এ যেটা হওয়া পরীক্ষা, সেখানে কিন্তু আমাদের এতজন ছাত্ররা কিন্তু ক্লিয়ার করেছিল WBPSC clerkship. তো তোমরা যদি চাও এদের মতোই আমাদের হল অফ ফেমে নিজের জায়গা বানাতে এবং নিজের পরিবারের মুখ উজ্জ্বল করতে এবং নিজেকে ফাইন্যান্সিয়াল স্টেবল করতে, তোমরা আমাদের এই নাম্বারে ফোন করে অ্যাডমিশন নিতে পারো। এবং তোমরা দেখে নাও আমাদের যে WBPSC ক্লার্কশিপের ব্যাচ রয়েছে ডেসক্রিপটিভ পেপার, এখানে কিন্তু খাতা দেখা হবে। অর্থাৎ তোমরা 29শে অক্টোবর থেকে এখানে ক্লাস শুরু হচ্ছে, তোমরা 500খানা সিট রয়েছে, বেশি সিট নেই। তো যারা যারা ভর্তি হতে চাইছো এখনই ভর্তি হয়ে নাও। 63খানা অনলাইন লাইভ ক্লাস পাবে এবং এগুলোর তোমরা ভিডিও পেয়ে যাবে হাতে হাতে, ক্লাস মিস করলে ক্লাসের ভিডিও পেয়ে যাবে। 49খানা ইবুকও তোমরা পাবে নিজের গ্রামার এবং বাংলা গ্রামার বা ব্যাকরণটাকে শক্ত করার জন্য।
তো তোমরা দেখে নাও, আমাদের কাছে কিন্তু ব্যাচ রেডি রয়েছে। তোমরা যদি চাইছো যে এখানে পড়তে, তো তোমরা Y210 এই কুপন কোডটা ব্যবহার করে ব্যাচটা নিতে পারো। এই ব্যাচের প্রাইস কত? এই ব্যাচের প্রাইস কিন্তু অনেকটাই 1427, কিন্তু Y210 কোডটা ব্যবহার করে তুমি 456 টাকা ডিসকাউন্ট করে দাও, 970 টাকায় তুমি ব্যাচটা পেয়ে যাচ্ছ। 970 টাকায় পুরো ব্যাচটা পেয়ে যাচ্ছ তোমরা। অ্যাডমিশন যদি করতে হয় তো কল করো আমাদের এই নাম্বারে, আর যদি হোয়াটসঅ্যাপ করতে হয় তাহলে হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে। দুটো নাম্বারই তোমাদেরকে দিলাম, কল এবং হোয়াটসঅ্যাপ, যদি তোমরা ভর্তি হতে চাও তো। এবং তোমাদেরকে আরেকটা কথাও বলি যে তোমরা যদি চাইছো যে এই সেশনটা বা এইরকম আরও অনেক সেশন আমাদের Adda247 Bangla চ্যানেলে ফ্রিতে ক্লার্কশিপের ক্লাস করতে, তাহলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নয়তো কিন্তু পরে ক্লাসেসগুলো পাবে না। আমরা খুব শিগগিরই এই চ্যানেলেই আমরা ফ্রি ক্লাসেস এবং ডেমো ক্লাসেস স্টার্ট করব। কমেন্ট করে জানাও যে তোমাদের আর কোন কোন জায়গায় ভয় লাগছে, কোন কোন জায়গায় ডাউট হচ্ছে যে স্যার এইখানে ডেসক্রিপটিভ ইংরেজি রাইটিংয়ে আমাদের এই জায়গায় প্রবলেম হচ্ছে, আমাকে জানাও, আমি সেই রকমই ক্লাস তোমাদের কাছে নিয়ে আসবো। তোমাদের ডাউট হবে, আমি তোমাদের ডাউট সলভ করব। এবং অবশ্যই ভিডিওটাকে যতটা পারবে শেয়ার করো, যারা যারা তোমাদের সাথে পরীক্ষা দিচ্ছে। যদি তোমরা গ্রুপ স্টাডি করো, ওয়েল অ্যান্ড গুড, ওর থেকে ভালো কিছু হয় না। নিজেদের খাতা নিজেরা যদি চেক করতে পারো তাহলে তোমরা খুবই ভালো, অথবা আমরা আছি চেক করার জন্য। আমরা একটা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানাচ্ছি যারা তোমাদের খাতা অটোমেটিক্যালি চেক করে দেবে আমাদের অ্যাপের মাধ্যমে। এবং তোমরা লাইক করতে পারো, সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং সেশনটাকে শেয়ার করে দেবে। আজকের জন্য এতটাই থাকলো বন্ধুরা, all the best for your exam.